আমি শুনেছি সেদিন তুমি
জন্ম, আমি তোমার উচ্ছ্বাস আর উদ্বেলিত নিঃশ্বাসের ভাষা। আমি কোনো এক পরজন্মের আবেগলালিত স্বপ্ন। আমি অবসম্ভাবী শব্দকুঞ্জের স্পর্শকাতর বেদনা। আমি বেদনার মাঝে সপ্তরঙের রঙিন ছটা। এ জন্মের বিস্তৃত চেতনার আবডালে জমে থাকে বালুকণা। বিবর্ণ মরুভূমি সিক্ত হয় রৌদ্রের অবদাহনে। স্তম্ভিত পাহাড়ের স্পর্শকাতর প্রভাব হারায় বিনোদনে। চমকিত সকল চাওয়া উষ্ণতার প্রভাবে জ্বলন্ত শিখা যেন আপন আনন্দে উন্মোচিত। বিষণ্ণ কল্পনা থাকে না এই জন্মের কোনো স্তরে, থাকে শুধু কল্পনাতীত কিছু কল্পনার অসীম সমাহার। এ শুধু কল্পনা নয়, এ বিষণ্ণ ভাবনার খানিকটা অবকাশ, মূর্ত চেতনার অভ্রনীল আশা। জন্ম, আমি তোমার সেই উচ্ছ্বাসের নিঃশব্দ ভাষা। তুমি ভেবো না আমি ক্রন্দনরত চাহনির বিমগ্ন প্রসাদ। মৃত্যু কেড়ে নিতে পারবে না আমায় চিরতরে। স্বপ্ন বুদবুদিয়ে ফুঁসিয়ে উঠবে অকারণ চিৎকারে। কি ভেবেছ, কেন ভেবেছ, এ নয় আমার ভাবনা। পুলকিত চোখে চেয়ে দেখেছি কেবল স্ফুলিঙ্গের উচ্ছ্বাস। দেখবে আমায় সেই উচ্ছ্বাসের প্রতিবিম্বের মাঝে। তখনই জন্ম তুমি বুঝে নেবে আমার নতুন এক ভাষা।
তাই তোমাদের কাছে এসে আমি দু চোখ মেলেছি।